তুমি এই টাকাগুলো রাখো, তুমি আগামীকালকে থেকে আমার অফিসে আমার পার্সোনাল ম্যানেজার হিসেবে চাকরিতে জয়েন করো।
কিন্তু স্যার।
কোনো কিন্তু নয়, তুমি এই টাকা থেকে তোমার নিজের জন্য কিছু ভালো জামা কাপড় বানিয়ে নাও, আর কালকে থেকে তুমি আমার অফিসে জয়েন করবে।
ঠিক আছে স্যার, আপনি যে আমার কত বড় উপকার করলেন স্যার, আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না। ধন্যবাদ স্যার, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
আরে ধন্যবাদ দিতে হবে না, তুমি এখন যাও, গিয়ে তুমি তোমার প্রয়োজনীয় কাজগুলো শেষ করো। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। হ্যালো মা, মা আমি চাকরি পাইছি, লাখ টাকার চাকরি পাইছি। মা তুমি কোনো চিন্তা করো না, আমি আজকে গ্রামে আসতেছি, আইসা আমি তোমার ঢাকা নিয়ে আসবো। ঠিক আছে, ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।